বাইরে হইতেছে মুষলধারে বৃষ্টি, আর ভিতরে চলতেছে আমাদের পাবনার সাইদুল ভাইয়ের তুফান অফার। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে তুফান অফার।
বাইরে তো বৃষ্টির সাথে সাথে
আজকে এলিয়ন গাড়ি 2004 মডেলের এলিয়ন গাড়ি 12 লক্ষ সামথিং টাকা পাবেন, মানে 13 লাখ টাকার নিচে পাবেন 4 মডেলের এলিয়ন। সো আজকে লাইভ মিস করা যাবে না। বিশেষ করে পাবনার ভালোবাসার ভাইরা কোথায় আছেন একটু দেখতে চাই। যারা পাবনা থেকে আমাদের লাইভ নিয়মিত দেখেন, আপনাদের ভালোবাসার ভাই সাইদুল ভাইয়ের শোরুমে চলে আসছি। আজকে হবে খেলা, একদম তুফান অফারে গাড়ি পাবেন, এমন দামে গাড়ি আজকে দিবে সাইদুল ভাই। বলছে ভাই মানুষ খালি আসবে, বস্তা ভরে টাকা নিয়ে আসবে আর গাড়ি নিয়ে যাবে। ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
4-এর মডেলের এলিয়ন আপনি 13 লাখ টাকার নিচে দিবেন, কথা কি সত্য?
হ্যাঁ অবশ্যই সত্যি।
ওকে, গাড়ি কাগজ কি ফেল?
না না ফেল, হ্যাঁ কমপ্লিট আছে।
কমপ্লিট আছে? আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আমরা আছি এসকে কার প্যালেসে, শোরুমের নাম এসকে কার প্যালেস। তার চেয়ে ভালো আপনারা সাইদুল ভাইয়ের শোরুম বললেই চিনেন, পাবনার সাইদুল ভাই বললেই আপনারা সবাই চিনেন। শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, আর শান্তা টাওয়ারের পাশে বলাকার মোড়, বলাকার মোড় থেকে একটু রুলিং মিল বটতলার দিকে আগাইলেই হাতের ডানে হচ্ছে আপনার এসকে কার প্যালেস।
সামনে আসলে
স্ক্রিনে নাম্বার আছে, সবাই একটু লাইভটাতে দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। আর আজকে 4-এর মডেলের এলিয়ন 12 লক্ষ সামথিং টাকা পাওয়া যাবে এই লাইভে। এবং এছাড়াও আছে অনেক গাড়ি, সিএইচআর আছে, সিআরবি আছে, এক্সট্রেইল আছে, হোন্ডা ভেজেল আছে, র্যাপোর আছে, ফিল্ডার আছে, কি লাগবে সব রাখছি বাজেটের মধ্যে। কিন্তু কথা একটাই, বেশি বেশি লাইক অ্যান্ড শেয়ার দিতেই হবে, কারণ আমাদের সাইদুল ভাই, পাবনার সাইদুল ভাই যখনই লাইভে আসে একদম সস্তায় সস্তায় গাড়ি দিয়ে দেয়। তাহলে ভাই কোনটা দিয়ে শুরু করবো? ওই তুফান যেটা দিয়ে শুরু আছে সেটাই তুফানি অফার।
এলিয়নটা যেটা আমরা তুফান, হ্যাঁ তুফান এলিয়ন,
ওকে, এই হচ্ছে এলিয়ন, গাড়ির মডেল হচ্ছে 2004। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 2007-এ,
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এক্স করোলার থেকেও তো কম দাম হয়ে গেল।
করোলার থেকেও কম দাম হয়ে গেল।
এক্স করোলা কিনবে গেলে আপনার 4-এর মডেল এখন লাগে 13 লাখ টাকার উপরে,
ওই আমরা পিছনের একটা গাড়ি বেচছি যে এক্স করোলা, ওটা 12 লাখ 80।
12 লাখ 80। তাহলে পরে কি হলো, এক্স করোলার থেকেও কম দাম হয়ে যাচ্ছে এলিয়নের দাম।
আচ্ছা যান, এটা
কি জান ভাই, কি কি যেন বলতে চাচ্ছিলেন, বলেন না, বলেন না, না বলেন না,
না পরে বলবো, পরে বলবো। যান, এক্স করোলা যেই দামে বিক্রি করছি ওই দামে দিয়ে দেন।
ওই দামে দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা, 4-এর এক্স করোলা যেই দামে বিক্রি করছে, ওই 4-এর এক্স করোলার দামে আজকে 4-এর এলিয়ন গাড়ি আমরা দিয়ে দিব।
ওই যে ওইটা বিক্রি করছে,
ভাই এই গ্লাস কি অরিজিনাল গ্লাস?
হ্যাঁ ওই যে দেখেন না,
এই দেখেন এখানে কিন্তু 4-এর অরিজিনাল গ্লাস, এই যে 04 আছে। ভাই পিছনে আবার দুইটা চমৎকার কুশন বালিশও আছে,
এটা ডাইরেক্ট কাস্টমার থেকে আমরা নিচ্ছি তো আজকে, এই জন্য এইভাবে বিক্রি করছি।
মানে এটার ভিতরে কোনো খরচ করেন নাই, ইনভেস্ট নাই।
না কোনো খরচ না না না, দেখেন না, গাড়িটা সার্ভিসিং করা হয়।
আচ্ছা, কম দামে কিনা এই জন্য কম দামেই বেচা। গাড়ি কি ওকে আছে তো নাকি?
হ্যাঁ গাড়ি ওকে আছে,
আচ্ছা, চেক করে নিতে পারবেন। এই গ্লাসটা তো অরিজিনাল ভাই, দারুন।
হ্যাঁ অরিজিনাল, ধোবা মুছা করতে।
এটার মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2007।
পুরো ঢাকা চ্যালেঞ্জ, মানে এই দামে
পুরো ঢাকা চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। 2004।
চারের মডেল এলিয়ন এসকে কার প্লেসে আসতে হবে, সস্তায় এক্স করোলার থেকেও কম দামে এলিয়ন কিনতে হইলে।
হ্যাঁ, এলিয়ন
এবং গাড়িতে কিন্তু বাম্পার ইনস্টল করা আছে, এবং এটা কিন্তু খুবই অনেক মজবুত, খুবই শক্ত।
অনেক মজবুত, অনেক মোটা।
ওরে বাবা, মানে এই গাড়িটা কিনলে আপনি শুধু নাম ট্রান্সফারটা করবেন, এর বাইরে খালি তেল মোবিল ভরবেন, আর কোনো খরচ নাই।
হ্যাঁ, আর
গাড়ির সিট কভারের কি অবস্থা ভাই, চলবি তো?
সিট কভার আছে মোটামুটি ভালো। হ্যাঁ, ওই যে পিসের দুইটা টিভি আছে কিন্তু।
ও মাগো, পিছনে আবার টিভিও আছে, কাম সারছে।
হ্যাঁ, দুইটা টিভি আছে।
দুইটা সিটের পিছনে আবার দুইটা টিভিও আছে, কাজ করে কিনা সেটা জানি না, তবে আছে। আচ্ছা, এই গাড়িটা সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পেপার 1500 সিসি,
এবার বলেন চারের এক্স করোলা বেচিছেন কততে?
ওই 12 লাখ 80।
তালি পরে কি এই এলিয়নটা 12.80 দিয়ে দিবেন?
12, যেহেতু আপনি বলছেন এক্স করোলার থেকে কম, আর 10,000 টাকা কমায় দেন, 12 লাখ 70 ফিক্সড দিয়ে।
দিলাম কমায়, দারুণ অফার, মাত্র 12,70,000 টাকায় চার মডেলের এলিয়ন, কাগজ কমপ্লিট, গ্যাস সহ। এই অফার, এই তুফানি অফার আর কেউ দিতে পারবে না।
না না না,
আসেন সাইদুল ভাই, তাহলে এবার আমরা সামনে যাই। যেটাতে অফার ছিল ওই গাড়ি দেখাই দিছি, এবার আসেন সামনে আর কি কি আছে দেখেন। সামনেও এলিয়ন আছে ভাই, এটার দাম কত? মডেল কত? মডেল
এটা 2003, এটার দাম 13 লাখ 80, 1,10,000 বেশি।
সারছে কাম, সারছে কাম। চারের মডেল দিলাম 12,70,000-এ, আর এটা হচ্ছে তিনের মডেল, এটার দাম 13,80,000।
80
মানে বাপের থেকে ছেলের বয়স বেশি হয়ে গেল না
হইলে কিছু করার নাই তো, ওই যে আজকে কিনছি আজকে বেচছি, আমরা অল্প সীমিত লাভে বিক্রি করে দিচ্ছি।
কিনা বেশি? আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। এই গাড়িটা মডেল 2003, আর এইটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2008-এ নাকি? দেখেন তো 27 সিরিয়াল, এটা কততে রেজিস্ট্রেশন? গাড়ির মডেল হচ্ছে 3, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2009 বাই
আটে থেকে আরম্ভ হয়েছে, ঠিক আছে, 9 রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন। আর বাইরে কিন্তু অলরেডি বৃষ্টি হইতেছে, এই জন্য বেশি দূর যাইতে পারবো না, এখান থেকেই দেখাই দিচ্ছি। আপনারা আসেন, গাড়িগুলা দেখেন। এই গাড়িটা আমার মনে হয় ওই গাড়িটার থেকে একটু বেশি ফ্রেশ।
ওই গাড়ি না, এটা তো আমরা ওয়াশ পলিশ করানো, ঠিক আছে, ভিতরে সিট কভার মিট কভার বানানো পুরো রেডি।
তিনের মডেল হইলেও একদম রেডি।
আর ওই গাড়িতে তো আজকে নিচে আমাদের না না না,
আচ্ছা, খরচ করেন নাই, খরচ করেন নাই। ওকে, যদি বাজেট একটু কম থাকে তাহলে আপনারা ওই চারের মডেলটা দেখেন, আর যদি বাজেট থাকে মোটামুটি তাহলে আপনারা এটা দেখেন। এটার মডেল হচ্ছে 2003, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
এটা অ্যান্ড্রয়েড লাগানো, অ্যান্ড্রয়েড।
এটার মধ্যে আবার এই যে খরচ করছে দেখছেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, উডেন গুলাও ফ্রেশ, সিট কভার গুলো আপনি নতুন লাগাই দিছেন, কারণ ভাইয়ের কিন্তু নিজেরই সিট কভার লাগানোর জন্য এবং বাম্পার লাগানোর জন্য দোকান আছে আলাদা, ডেকোরেশনের দোকান।
হ্যাঁ,
সো আপনারা আসলে গাড়ি কিনলে গাড়িকে সুন্দরভাবে সাজানোর জন্য যা যা লাগে ভাইয়ের কাছ থেকে কিন্তু পাবেন।
আমরা কিন্তু বেচা কিনা গাড়ির বেশিরভাগ বাম্পার থাকে না, ওইটা কিন্তু আছে, ওইটা যে ডাইরেক্ট কাস্টমারের গাড়ি, এটাই প্রমাণ।
আচ্ছা, এই জন্যই কমে দিচ্ছেন। এলিয়ন, এটার কালার হচ্ছে আপনার সিলভার নাকি গ্রে?
এবং
এটা কি ভাই কালারটা কি?
এটা সিলভার কালার,
সিলভার কালার, একটু একটু গোল্ডেনের মতো হালকা ইয়া আছে, শেড আসে,
সিলভারের ভিতরে কয়েকটা কোট আছে, এক একটা এক এক রকম।
এক এক কোট। এটা কত টাকা রাখবেন সাইদুল ভাই?
এইটা 13 লাখ 80 আস্কিং প্রাইস।
13.80 আস্কিং, আর ওইটা হচ্ছে 12.70।
হ্যাঁ, এটা হ্যাঁ, ওইটা 4 মডেল, 2003।
যেটা ভাল লাগে নেন। 4 মডেল। এই যে দেখেন মিৎসুবিশি ল্যান্সার EX, এটা বোধহয় সানরুফ আছে,
সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম।
বাপরে সানরুফ, তারপর হচ্ছে লেদার সিট, অ্যান্ড্রয়েড মনিটর এবং রকফোর্ড সবই আছে। মডেল কত ভাই? 2010, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2010।
দেখেন বাইরে চলে আসছি, 35 সিরিয়াল এবং প্রজেকশন লাইটও আছে। গাড়ি কালারটা খুবই সুন্দর। শোরুমের সাইনবোর্ডটা একটু দেখাই দিই, যদি বৃষ্টি পড়তেছে। এই দেখেন এসকে কার প্যালেস, এটা হইতেছে আপনার এই যে বড় বিল্ডিংটার নাম শান্তা টাওয়ার, শান্তা টাওয়ারের পাশে হচ্ছে চার রাস্তা, এটা হচ্ছে আপনার বলাকার মোড়। বলাকার মোড়ের একটু আগা আসলেই আপনার সাইদুল ভাই শোরুম পাবেন। 35 সিরিয়ালের গাড়ি, মডেল 10, রেজিস্ট্রেশন 2013 নাকি 17? 13, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, বডি কিট আছে, সানরুফ, পিছনে স্পয়লার আছে এবং লেদার সিট।
লেজার সিট।
লেন্সারের প্রাইসটা কত সাইদুল ভাই?
ল্যান্সার প্রাইসটা হচ্ছে এটা 17,50,000।
17 লক্ষ 50, আসলে আরো কমবে যান। এরপরে আমাদের কাছে একটা সিএইচআর আছে, এক ভাই লিখছে সিএইচআর থাকলে দেখান।
হ্যাঁ,
ভাই আপনার জন্য সিএইচআর দেখাইতেছি তানজিম ভাই, এটা টু টোন, dual tone.
টু টোন ডুয়েল।
এ দেখেন ছাদ কালো আর বডি হচ্ছে পার্ল হোয়াইট, জিএলইডি, জিএলইডি।
হ্যাঁ, জিএলইডি।
আচ্ছা, 18 সিরিয়াল। সিএইচআর যাদের পছন্দ তারা কিন্তু এখন মার্কেটে প্রচুর সিএইচআর খুঁজে পাবেন, কারণ এখন অ্যাভেলেবল আছে।
এটা অরিজিনাল কালার, ফার্স্ট পার্টি, ঠিক
এটা first party, smart card, original GLED, pearl colour এবং উপরে হচ্ছে কালো, মানে টু টোন বা ডুয়েল টোন। এই গাড়িটা কত টাকা হলে কেনা যাবে সাইদুল ভাই?
পার্কিং সেন্সর আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 27 লাখ 80।
27 লক্ষ 80 আস্কিং। আচ্ছা, টু টোনের গাড়ির দাম একটু বেশি থাকে আপনার সিঙ্গেল কালারের থেকে, তো এটা কিন্তু আপনার টু টোন গাড়ি 27,80,000 টাকা ভাই বলছে, এবং এই দামে বেচলেও ভাইয়ের 20,000 টাকা লস হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 28 লাখ দিয়ে ভাই কিনছিল, একটু আগে আমার বলতেছিল ভাই সিএইচআর দামটা একটু মার্কেটে কমে গেছে, আমার এই গাড়িটা 28 লাখ দিয়ে কিনা, আমি এখন 20,000 লস হইলেও এটা বিক্রি করে দিব।
28 লাখের উপর।
তারপরেও আপনারা আসেন, গাড়ি দেখেন, আশা করতেছি ভালো গাড়ি পাবেন কম দামে। আমাদের এরপরের গাড়িটা হচ্ছে হ্যারিয়ার, 2005-এর মডেল লেক্সাস হ্যারিয়ার।
এরিয়ার লেক্সাস
একটু ওল্ড শেপের হ্যারিয়ার গুলাও কিন্তু অনেকের পছন্দ।
2005 6 রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, 3 পার্ট সানরুফ। ভাই কই ছাদটা একটু দেখান সাদুল ভাই, আরে ছাদটা একটু দেখান না। হ্যাঁ আপনি একটু সরেন না। আরে এই ছাদ না, আরে এইটা না, আপনার মাথার উপরে যেটা ওটা না, এটা না ভাই, এটা 3 পার্ট।
এই যে দেখেন, এই যে
এই দেখেন 1 এবং এই যে 2, এটাও কিন্তু আপনার খুলতেছে। নেক্সট এখানে হচ্ছে 3, 3 পার্ট সানরুফ, ভিতরে লেদার সিট আছে, দেখছেন, উডেন ইন্টেরিয়র। কাগজপত্র কি আপডেট? 3 পার্ট সানরুফ আপনার হ্যারিয়ার, লেক্সাস হ্যারিয়ার, এটা কিন্তু লেক্সাস হ্যারিয়ার।
এই যে লোগো আছে
এবং এই যে এখানে লোগো দেখেন লেক্সাসের। ভাই টয়োটার দাম বেশি থাকে না লেক্সাসের দাম বেশি থাকে?
লেক্সাসের দাম সবসময় 2 লক্ষ টাকা বেশি থাকবে।
বেশি, টয়োটার থেকে বেশি।
লেক্সাসে তো
330G Lexus Harrier, papers complete সহ, 3 পার্ট সানরুফ সহ একটা গাড়ি, এবং এটা অকটেন, ভিতরে কিন্তু আবার বিস্কিট, এই যেদিকে দেখেন এগুলা কিন্তু বেস কালার। গাড়িটা অনেক টাইট, অনেক হেভি না ভাই, পোক্ত না, অরিজিনাল তেলের গাড়ি।
অনেক ফ্রেশ। হ্যাঁ,
আপনারা আইসা দেখেন। নাকি গ্যাস টেস্ট করছিল ভাই
এটাও কিনলে পরে ডাইরেক্ট কাস্টমারের সাথে একদম সরাসরি কথা বলে নিতে পারবে। আমার খুব, হ্যাঁ হ্যাঁ, কাছের এক বোনের থেকে, হ্যাঁ আপুর নামে,
ডিরেক্ট কাস্টমারের সাথে, কাছের ভাইটা আপু? আচ্ছা আচ্ছা, এক আপুর নামে আছে, সমস্যা নাই। এটা কত টাকা দাম চাচ্ছেন?
আমার বন্ধুরা আপুর নামে, ঠিক আছে।
এটা দাম কত ভাইয়া?
এটার দাম আমাদের আস্কিং প্রাইস 25 লাখ টাকা।
25 লাখ টাকা। তানজিম ভাই লেখছে ভাইয়া CHR year model and total মাইলেজটা জানাবেন একটু। আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দেন, একটু ফোন দেন এই নাম্বারে, আপনাদেরকে ডিটেলস জানাই দেওয়া হবে। হ্যারিয়ার গাড়িটার দাম কত দিলেন?
এটার গাড়ির আস্কিং প্রাইস 25 লাখ টাকা।
25 লাখ টাকায় আপনি পাবেন হ্যারিয়ার, ফুল পেপারস আপডেট। এখানে আছে একটা এক্সিও, এটা কত মডেল?
2013 মডেল,
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড, সিলভার কালার গাড়ি। আচ্ছা, এবং এটা কিন্তু 65, CHR হচ্ছে আপনার 65,000 মাইলেজ।
65,000 মাইলেজ।
এটা ভিতরে এসি টাচ, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস 16 লাখ 50 চাচ্ছি।
16 লাখ দিলেই হবে।
দিয়ে
ও ভাই রাজি হয়ে গেছে। 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 16 লাখ টাকা। সাইদুল ভাইয়ের কাছে এসে আপনি দাম বলেন, দেখবেন উনি আপনার মানে সাধ্যের মধ্যেই উনি গাড়ি দিয়ে দিবে। সাইদুল ভাই বলে কথা, আপনার ভাই বলে কথা। এরপরে পাশে একটা এক্স, এটা কি Fielder?
X Fielder,
X Fielder, model কত ভাইয়া?
এটা 3 মডেল, 9 রেজিস্ট্রেশন। এই গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, 9
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, টাকা ইনকামের গাড়ি ভাই, ফিল্ডার। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এটা তো সচরাচর এখন পাওয়াই যাবে।
এগুলা কিনবেন আর ভাড়া দিবেন, বেশি বেশি ভাড়া দিবেন, বেশি বেশি টাকা পাবেন। 25 সিরিয়াল, কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া?
গাড়িটা অনেক ফ্রেশ। এটা হচ্ছে যে আমাদের 11,20,000 টাকা আস্কিং প্রাইস।
11 লক্ষ 20, তাও আস্কিং। 11,20,000 টাকা আপনার ফিল্ডার আস্কিং প্রাইস। এবার আসেন একটা RAV4 দেখাই। এই যে জিপ, যারা জিপ খুঁজতেছেন এখানে একটা RAV4 আছে, 3-এর মডেল।
হ্যাঁ, 3-এর মডেল, রেজিস্ট্রেশন 9, অকটেন ড্রাইভ।
এটা মডেল 3, রেজিস্ট্রেশন 9, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
অকটেন ড্রাইভ,
পিছনে যে দেখেন একটা চাকা আছে ভাই, এটা কি তেলের?
হ্যাঁ তেলে
অরিজিনাল তেলে চলা RAV4। একটু ভিতরটা দেখাই দেই।
খুব ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ, 3-এর মডেল আর রেজিস্ট্রেশন কত বললেন? 9।
9,
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই দেখেন পিছনে ফাঁকা, এটা হচ্ছে তেলের গাড়ি এবং সিলভার কালার গাড়ি।
হ্যাঁ
কাগজ আপডেট, 3-এর অরিজিনাল গ্লাস আছে, এই যে দেখেন
সব সামনে পিছিয়ে যত গিলাস আছে সব কালার।
সব গিলাস অরিজিনাল।
এই প্রথম আমি টাচ আপ করা হয়েছে হালকা।
এটা তো বাম্পার লাগানো আছে। এটার দাম কত ভাই?
এটার দাম আমাদের আস্কিং প্রাইস আছে 14 লাখ 50,
1450, 14.5 লাখ টাকায় আপনার RAV4। ভাই এটা সিসি কত বলতে পারেন?
2000 সিসি।
2000 সিসির RAV4, 14,50,000 টাকা। এবং এটাও কিন্তু মোটামুটি আমার মনে হয় মার্কেটে তুলনামূলক অনেক কম দাম আছে, অনেক কম।
গাড়ি অনেক ফ্রেশ গাড়ি, অনেক কম, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ।
এলিয়ন গাড়ি আজকে আপনাদেরকে দুইটা দেখাই দিছি, 4-এর মডেল, 3-এর মডেল, মাঝখানে 5 বাদ গেছে, 3 দেখাইছি, 4 দেখাইছি, এই হচ্ছে 5, 5-এর মডেলও আছে, 3, 4, 5 তিনটা মডেলের এলিয়ন আছে।
এই যে 5, এই 5,
এটা রেজিস্ট্রেশন 10-এ, মডেল 5, রেজিস্ট্রেশন 10, সিএনজি করা।
হ্যাঁ 10-এ।
এই গাড়িটার দাম কত ভাইয়া?
এর দাম 5.5
15.5। তাহলে আপনার এলিয়ন পাইতেছেন 12 লাখ 70 একটা, তারপরে 13 লাখ 80, 80-তে একটা, আর পাঁচেরটা হচ্ছে
13 লাখ 80 টাকা, 15 লাখ 50।
15.5। আচ্ছা, এরপর একটা এক্সট্রেইল গাড়ি আছে দেখেন, পাল কালারের এক্সট্রেইল, প্রজেকশন, তারপর হচ্ছে আপনার সেন্সর, আর তেলের গাড়ি নাকি ভাইয়া? 4 wheel drive, seat heater, leather seat সবই আছে। এটা কি তেলের হাইব্রিড?
হাইব্রিড,
আচ্ছা, 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট।
15 মডেল, 18 রেজিস্ট্রেশন, হোয়াইট পাল।
কত দাম ভাইয়া বলেন, এটার দাম কত?
এটার দাম আপনার 27.50 আমাদের আস্কিং প্রাইস ছিল, এখন আপনার 26.50।
26.50। 27.50-এর গাড়ি আজকের লাইভে 26.50। আচ্ছা, এখানে আসেন, একটা সিআরবি আছে দেখাবো, হুন্ডা সিআরবি, এটা হচ্ছে 17 মডেল বোধ হয়,
17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
সিসি 1500 না?
হ্যাঁ, 15।
আচ্ছা, 17-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি এবং এটাতে সানরুফ আছে, সামনে এলইডি লাইট আছে। আর এই হচ্ছে সেই গাড়ি যেটা শুরুতে দেখাইছিলাম, মডেল হচ্ছে 2004 এলিয়ন গাড়ি, দাম হচ্ছে আপনার অনলি 12,70,000 টাকা। প্রজেকশন লাইট আছে, একটু বলে রাখি এটার লাইটটা একটু ঘোলা হয়েছে, তবে অরিজিনাল লাইট, এটা অরিজিনাল লাইট। কেউ যদি চায়না লাইট লাগাইতে চান লাগাইতে পারেন, বা এটা বব করে নিতে পারেন। এবার সিআরবিটা দেখেন, সানরুফ সহ 1500 সিসির একটা গাড়ি। এটাতে কিন্তু আপনার সিট লেদার পাবেন, ফুল লেদার সিট, তারপর আপনার ওই যে দেখেন উডেন বিল্ট ইন মনিটর, এবং পিছনে আসেন ব্যাকটা কি এটা অটো নাকি ভাই? হ্যাঁ, এই যে ব্যাকটাং পাওয়ার, এবং এটা কিন্তু অল হুইল ড্রাইভ, চার চাকাই আপনার চলবে। দারুণ গাড়ি, 5 সিটার এবং হুন্ডা সিআরবি 17 মডেল গাড়ি। এটার প্রাইস কত সাইদুল ভাই?
সানরুফটা দেখাই নিচের থেকে।
হ্যাঁ, সানরুফ তো এখান থেকেও দেখা যায়, সানরুফ আছে এবং গাড়িটা অনেক সুন্দর। মডেল হচ্ছে 17 আর রেজিস্ট্রেশন 2000।
2019-এ 48 লাখ এটা,
এটার দাম কত বলেন? 48 লক্ষ টাকা, আস্কিং প্রাইস 48 লাখ। সাইদুল ভাইয়ের কাছে একটা হুন্ডা ভেজেল আছে, আসেন। অনেকেই কমেন্ট করতেছিলেন ভেজেল আবার পাচ্ছেন না নাকি, শোরুমে নাকি নাই। আর্মি কালার একটা অলিভ কালারের হুন্ডা ভেজেল আছে সাইদুল ভাইয়ের কাছে। এটার মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 17, 1500 সিসির গাড়ি, double projection, Tiptronic, emergency brake, cruise control আছে। এবং 1500 সিসির মধ্যে এত কম দামে আর কোনো জিপ নাই, একটাই অপশন, তবে একটু দেখে শুনে কিনতে হবে এই আর কি। ভেজেলের প্রাইসটা কত ভাইয়া?
17 লাখ টাকা।
17 লাখ টাকায় হুন্ডা ভেজেল। 18, 18.50-এ মোটামুটি সবাই দাম চাবে, কিন্তু আপনার মোটামুটি 17 লাখ টাকা, জি 17 লাখ টাকা হলে দিয়ে দিবে।
অনেক দাম, আমাদের দাম ছিল 18.50, এখন 17 লাখ টাকা।
আপনারা আজকের লাইভ দেখে চলে আসেন সাইদুল ভাইয়ের কাছে, প্রত্যেক গাড়িতেই মোটামুটি ভালো কমায় দেওয়া হয়েছে দাম। আমাদের কাছে আরো একটা ভেজেল আছে, এটা হচ্ছে 14 মডেল, দুইটাই 14, এটা 18-তে রেজিস্ট্রেশন, এটার colour red wine, same same features. এটার দাম কত ভাই?
এটার দামও সেম 17 লাখ টাকা।
কত? এটাও 17, দুইটা আছে 17 লাখ টাকার মধ্যে, কালার ডিফারেন্স। একটা এক্স করোলা নাকি?
এক্স করোলা এটা সেল হয়েছে।
এটা বিক্রি হয়ে গেছে। তাহলে পিছনে কিছু আছে?
পিছনে যে প্যারোডো আছে একটা,
ল্যান্ড ক্রুজার প্রাডো ওল্ড শেপ নাকি? কত মডেল?
বলছে
কত, 6 না 7?
না, এটা 2004 মডেল।
4-এর, 2004-এর একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে সস্তায়, 7 সিট, 7 সিট, এবং এটা টায়ারের কন্ডিশন ভালো আছে। হ্যাঁ,
এটা 5 সিট লাগানো, কিন্তু 7 সিট থাকে, ঠিক আছে?
গ্যাস নাকি
না না, তেলের গাড়ি, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
তেলের গাড়ি? আচ্ছা, ম্যানুয়াল গিয়ারের প্রাডো, তাহলে তো মনে হয় দাম, আচ্ছা এটার দাম কত?
অনেকে ম্যানুয়াল গিয়ার চাই, ঠিক আছে, এই জন্য আমরা অটো করি নাই, কারণ এর আগে একবার বেচছিলাম, সবাই খালি ম্যানুয়াল চাই।
এটা দাম কিরকম ভাই?
এটার দাম 20 লাখ 50।
তাই 20,50,000 টাকায় ভেজা ইয়া প্রাডো, দাম হচ্ছে আপনার 2000 কত?
2004 মডেল, 4 রেজিস্ট্রেশন, এটা বেন্নু আছে।
4। আচ্ছা আসেন, আমরা মোটামুটি আজকে সব গাড়ি দেখে ফেলছি। হ্যাঁ, আসতে পারবেন? আমি যেহেতু পারছি আপনিও পারবেন, সমস্যা নেই, আসেন আসেন।
আমার কি গেল, আপনি একটু
ওরে ভাই, আপনি ঢোকার পর যারা জায়গা বাকি রইল।
হ্যাঁ, ওই যে আপনি তো খাইয়েছেন।
ঠিক আছে, সাইদুল ভাইয়ের শোরুমের লোকেশনটা হচ্ছে তেজগাঁ, আপনি একটু বলে দেন ঠিকানাটা।
আমাদের লোকেশনটা হচ্ছে এটা তেজগাঁও, আপনার নাবিস্কোর পিছে রহিম মেটাল, আপনার বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে রহিম
আচ্ছা, শান্তাডারের পাশে এবং বলাকার মোড়ের সাথে। নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন দিয়ে চলে আসেন।
বলাকার মোড়ের সাথে।
আর আশা করতেছি প্রত্যেকটা গাড়িতেই প্রাইস যা বলা হয়েছে চেষ্টা করা হবে এর থেকেও কমাই দেওয়া, কম বলা হয়েছে এবং আসলে আরো কমাই দেওয়া হবে ইনশাল্লাহ।
অনেক কম বলা হয়েছে, আরো আরো কমাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখেন। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।